আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্বপরিচয় বই অধ্যায় ৭ সামাজিকীকরণ পৃষ্ঠা ৮২ থেকে ৮৩ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল ১, মিজান ও রাসেলের বন্ধু শিহাব অষ্টম শ্রেণীর ছাত্র। শিহাব অন্তঃহাউস ইনডোর দাবা প্রতিযোগিতায় পরপর দুইবার প্রথম হয়েছে। রাসেল শিহাবের অনুপ্রেরণায় দাবা শিখে এই বছর দ্বিতীয় স্থান অর্জন করে। মিজান ইদানিং প্রায়ই স্কুলে দেরি করে আসে, বাড়ির কাজ ঠিকমতো করে নিয়ে আসে না। শিক্ষক মিজানের মায়ের কাছে জিজ্ঞাসা করলে জানতে পারে সে রাত জেগে ইন্টারনেট ব্যবহার করে বন্ধুদের সাথে আড্ডা দেয়। ক নং প্রশ্ন হচ্ছে গণমাধ্যম কি? খ নং প্রশ্ন হচ্ছে ব্যক্তির সামাজিকীকরণের ক্ষেত্রে কোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে রাসেলের দাবায় দ্বিতীয় স্থান অধিকারের ক্ষেত্রে সামাজিকীকরণের কোন প্রতিষ্ঠানটি প্রভাব বিস্তার করছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে মিজানের ক্ষেত্রে প্রযুক্তির অপব্যবহার লক্ষ্য করা যায় বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ২ এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বই অধ্যায় ৭ সামাজিকীকরণ পৃষ্ঠা ৮২ ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে গণমাধ্যম কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে যেসব মাধ্যমে জনগণের কাছে সংবাদ, মতামত ও বিনোদন পরিবেশন করা হয় তাই গণমাধ্যম। খ নং প্রশ্ন হচ্ছে ব্যক্তির সামাজিকীকরণের ক্ষেত্রে কোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে ব্যক্তির সামাজিকীকরণের ক্ষেত্রে গণমাধ্যম এবং তথ্য ও যোগাযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সংবাদপত্র আপন সমাজ ও বিশ্ব সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা সৃষ্টির মাধ্যমে তা মানুষের মনের সংকীর্ণতা দূর করে। বেতার ও রেডিও এর মাধ্যমে গণসচেতনতা বৃদ্ধি পায় এবং মানুষের মধ্যে সংস্কৃতিবোধ সৃষ্টি হয়। গ নং প্রশ্ন হচ্ছে রাসেলের দাবায় দ্বিতীয় স্থান অধিকারের ক্ষেত্রে সামাজিকীকরণের কোন প্রতিষ্ঠানটি প্রভাব বিস্তার করেছে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে রাসেল দাবায় দ্বিতীয় স্থান অর্জন করার ক্ষেত্রে সামাজিকীকরণের সমবয়সী বন্ধু বা সঙ্গী প্রতিষ্ঠানটি প্রভাব বিস্তার করেছে। শিশু সামাজিকীকরণের মাধ্যমগুলোর মধ্যে বাবা মায়ের পরেই রয়েছে সামাজিক প্রতিষ্ঠানের ভূমিকা। আর এই সামাজিক প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম হল সমবয়সী বন্ধুবান্ধব ও খেলার সাথী। কারণ শৈশবে শিশুদের খেলার সাথীদের সাথে খেলাধুলার প্রচণ্ড আকর্ষণ থাকে, তারা একে অন্যের সাথে মিশে বিভিন্ন গুণের অধিকারী হয়। উদ্দীপকও এই বিষয়টি লক্ষ্য করা যায়। এখানে দেখা যায় মিজান ও রাসেলের বন্ধু শিহাব। অষ্টম শ্রেণীর ছাত্র শিহাব অন্তঃহাউজ ইনডোর দাবা প্রতিযোগিতায় দাবায় পরপর দুইবার প্রথম হয়েছে। রাসেল শিহাবের অনুপ্রেরণায় দাবা শিখে এই বছর দ্বিতীয় স্থান অর্জন করে। আর এই বিষয়টি সামাজিকীকরণের ক্ষেত্রে সঙ্গী বা খেলার সাথীদেরকেই নির্দেশ করছে। তাই বলা যায় উদ্দীপকে উল্লেখিত রাসেলের দাবায় দ্বিতীয় স্থান অধিকারের পেছনে সমবয়সীদের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। ঘ নং প্রশ্ন হচ্ছে মিজানের ক্ষেত্রে প্রযুক্তির অপব্যবহার লক্ষ্য করা যায়, বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে মিজানের ক্ষেত্রে প্রযুক্তির অপব্যবহার লক্ষ্য করা যায়, উক্তিটি যথার্থ। তথ্য প্রযুক্তির বিস্ময়কর আবিষ্কার হলো ইন্টারনেট। ইন্টারনেটের আবিষ্কারের ফলে ফেসবুক ও টুইটারের সাহায্যে খুব সহজে দেশে বিদেশে মানুষের সঙ্গে যোগাযোগ করা যায়, এমনকি বন্ধুত্ব সৃষ্টি এবং মতামত প্রদান ও ছবি বিনিময় করা যায়। আধুনিক বিশ্বে এটি সামাজিক যোগাযোগের একটি কার্যকর মাধ্যম হিসেবে প্রমাণিত হয়েছে। কিন্তু উদ্দীপকে উল্লেখিত মিজানের বেলায় সম্পূর্ণ ভিন্ন, কারণ বিজ্ঞানের প্রত্যেকটি আবিষ্কারের কিছু মন্দ বা নেতিবাচক দিক রয়েছে, তেমনি ইন্টারনেটে সেই দিক রয়েছে। মিজান রাত জেগে বন্ধুদের সাথে ইন্টারনেট ব্যবহার করে ফেসবুক ও টুইটারের মাধ্যমে আড্ডা দেয়, যা সম্পূর্ণ প্রযুক্তির অপব্যবহার। এটা তার স্বাস্থ্য, মেধা, ঘুম, সময় ইত্যাদির ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। অথচ তার বন্ধুরা দাবা খেলে প্রথম ও দ্বিতীয় স্থান অর্জন করলেও তার ক্ষেত্রে স্থানীয় সমাজের বিভিন্ন উপাদানের ইতিবাচক প্রভাব দেখা যাচ্ছে না। অর্থাৎ প্রযুক্তির যে সফল, তার সঠিক ব্যবহার আমরা মিজানের ক্ষেত্রে পাচ্ছি না, বরং অপব্যবহার নেতিবাচক ফল পাচ্ছি। তাই বলা যায় মিজান প্রযুক্তির অপব্যবহার করছে। সৃজনশীল 2। শাহেদ সাহেব একজন আর্কিটেক্ট, স্থপতি। তিনি বড় কাগজে একটি বাড়ির নকশা করছিলেন। তার 5 বছরের ছেলে রনি তার দেখাদেখি কাগজ পেন্সিল নিয়ে আঁকতে শুরু করে। কিছুক্ষণ পর সে বাবাকে তার আঁকা ছোট ছোট ঘরগুলো দেখায়। বাবা তাকে উৎসাহ দিয়ে বলেন, তোমাকে গ্রামে নিয়ে সত্যিকারের খড়ের ঘর, গাছ, নদী দেখাবো। কিছুদিন পর গ্রামে বেড়াতে গেলে গ্রামে বসবাসরত তার চাচাতো ভাই সোহেল তাকে মাঠ, পুকুর, ঘরবাড়ি, গাছপালা ইত্যাদি দেখিয়ে আবার আঁকতে বলে।
ক নং প্রশ্ন হচ্ছে সামাজিকীকরণের সবচেয়ে শক্তিশালী বাহন কি? খ নং প্রশ্ন হচ্ছে নিজের ধ্যান ধারণা অনুযায়ী অপরকে পরিচালিত করার প্রক্রিয়াকে ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে রনির ছবি আঁকায় সামাজিকীকরণের যে উপাদানের প্রভাব পড়েছে সেটি ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে রনি ও সোহেলের জীবনে সামাজিকীকরণের প্রক্রিয়ায় কোনো পার্থক্য আছে কি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল 2 এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণির বাংলাদেশ ও বিশ্বপরিচয় বই অধ্যায় 7 সামাজিকীকরণ পৃষ্ঠা 83। 2 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে সামাজিকীকরণের সবচেয়ে শক্তিশালী বাহন কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে সামাজিকীকরণের সবচেয়ে শক্তিশালী বাহন হলো পরিবার। খ নং প্রশ্ন হচ্ছে নিজের ধ্যান ধারণা অনুযায়ী অপরকে পরিচালিত করার প্রক্রিয়াকে ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে নিজের ধ্যান ধারণা অনুযায়ী অপরকে পরিচালিত করার প্রক্রিয়াকে অভিভাবন বলা হয়। এটি এক ধরনের যোগাযোগ মাধ্যম। এ প্রক্রিয়ার মাধ্যমে প্রভাব বা তথ্যাদি অপরের কাছে পৌঁছে দেওয়া হয়। অভিভাবন প্রক্রিয়ার প্রয়োগ পরিলক্ষিত হয় সামাজিকীকরণের বিভিন্ন ক্ষেত্রে, যেমন শিক্ষা, রাজনীতি, শিল্প, বাণিজ্য ইত্যাদি। সাম্প্রতিককালে সমাজ ব্যবস্থায় প্রচার কার্য ও বিজ্ঞানের ব্যাপক উদ্যোগ অভিভাবকের মনস্তাত্ত্বিক নীতির উপর প্রতিষ্ঠিত। গ নং প্রশ্ন হচ্ছে রনির ছবি আঁকায় সামাজিকীকরণের যে উপাদানের প্রভাব পড়েছে সেটি ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে রনির ছবি আঁকায় সামাজিকীকরণের উপাদানের অনুকরণের প্রভাব ঘটেছে। যখন একজন ব্যক্তি অপরজনের কাজ ও আচার আচরণ হুবহু নকল করে তখন তাকে অনুকরণ বলে। এক্ষেত্রে শিশুরা সবসময় বড়দের অনুকরণ করে, আর এই অনুকরণের মাধ্যমে একজন শিশু তার ভাষা, উচ্চারণ ও বচনভঙ্গি ইত্যাদি আয়ত্ত করে থাকে। অনুকরণের মাধ্যমে একটি শিশু নানা ধরনের বিষয়ের সাথে পরিচিত হয়, যেমনটি দেখা যায় উদ্দীপকে উল্লেখিত রনির ক্ষেত্রে। শাহেদ সাহেব একজন আর্কিটেক্ট স্থপতি। তিনি বড় কাগজে একটি বাড়ির নকশা করছিলেন। তার 5 বছরের ছেলে রনি তার দেখাদেখি কাগজ পেন্সিল দিয়ে আঁকতে শুরু করে। কিছুক্ষণ পর সে বাবাকে তার আঁকা ছোট ছোট ঘরগুলো দেখায়। আর এ বিষয়টির সাথে সামাজিকীকরণের অনুকরণ উপাদানে মিল লক্ষণীয়। তাই বলা যায় রনির ছবি আঁকার ক্ষেত্রে সামাজিকীকরণের অনুকরণ উপাদানটির প্রভাব পড়েছে।
ঘ নং প্রশ্ন হচ্ছে, রনি ও সোহেলের জীবনে সামাজিকীকরণের প্রক্রিয়ায় কোনো পার্থক্য আছে কি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, রনি ও সোহেলের জীবনে সামাজিকীকরণের প্রক্রিয়ার পার্থক্য রয়েছে। রনি শহরে বেড়ে ওঠা 5 বছর একটি শিশু। তার বাবা শাহেদ সাহেব একজন স্থপতি। তিনি বড় কাগজে একটি নকশা করছিলেন। তা দেখে তার ছেলে রনি পেন্সিল দিয়ে আঁকতে শুরু করে, যা শিশু সামাজিকীকরণের কথাই মনে করিয়ে দেয়। এক্ষেত্রে শহরের মানুষের সামাজিকীকরণের প্রক্রিয়ায় পরিবারই প্রথম ও প্রধান মাধ্যম। পরিবারই হচ্ছে শিশুর শিক্ষার মাধ্যম। তাই রনি তার পিতার কাছ থেকে প্রথম ছবি আঁকতে শিখে। এক্ষেত্রে পারিবারিক সংস্কৃতির প্রতিফলন সরাসরি ব্যক্তির উপর পড়ে। এছাড়া শহরের মানুষের সামাজিকীকরণে কর্মক্ষেত্রে বিনোদনমূলক প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলে শহরের মানুষ সমকালীন সমাজ ও বহির্বিশ্বের নিত্য নতুন তথ্য ও জ্ঞানবিজ্ঞানকে সহজে গ্রহণ করে এবং দ্রুত নিজেকে খাপ খাওয়াতে পারে। পক্ষান্তরে সোহেল গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা শিশু, যেখানে রয়েছে পরিবারসহ অন্যান্য আত্মীয়স্বজন ও পাড়া প্রতিবেশী। তাই পরিবারের সদস্যদের আচার আচরণের সাথে শিশুর আচরণের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে। এর মাধ্যমে শিশু সহযোগিতা, সহিংসতা, সহমর্মিতা, শ্রদ্ধাবোধ প্রভৃতি গুণাবলী অর্জন করে। গ্রামের মানুষের সামাজিকীকরণের প্রক্রিয়ায় সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে সামাজিক ও ধর্মীয় প্রতিষ্ঠান, অর্থাৎ পরিবার, পাড়া প্রতিবেশী, জাতিগোষ্ঠী, সমবয়সী দল, খেলার সাথী প্রভৃতি ব্যক্তির সামাজিকীকরণের ভূমিকা রাখে। তাই বলা যায় রনি ও সোহেলের জীবনে সামাজিকীকরণের যথেষ্ট পার্থক্য রয়েছে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।